নানা কারণে কিন্তু বুকে ব্যথা হতে পারে, কিন্তু মানুষের মনে একটি ধারণা আছে যে আমার বুকে ব্যথা হলে কিন্তু আমার হার্টের কোনো সমস্যা হয়েছে বা হার্ট ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে। এটি কিন্তু আসলে সঠিক নয়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে কি, সেই বুকে ব্যথা নিয়ে চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক সেটি সুন্দরভাবে আমলে নিয়ে দেখার পরে এটি অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এটা হৃদরোগ সংক্রান্ত জটিলতার কারণে এই ব্যথাটি নয়। তো এই বুকে ব্যথার কিন্তু অনেক কারণ আছে, যে কারণগুলোর জন্য আপনার বুকে যন্ত্রণা হতে পারে। প্রথমত হচ্ছে ফুসফুসের আবরণে যদি জীবাণু সংক্রমণ হয় বা জীবাণুতে অ্যাটাক করে, তার ফলে কিন্তু প্রদাহ হয়। এই প্রদাহের ফলে কিন্তু আপনার বুকে ব্যথা দেখা দিতে পারে বিশেষ করে। এবং ফুসফুসে যদি সরাসরি জীবাণুতে অ্যাটাক করে, তার ফলেও কিন্তু আপনার বুকে ব্যথা দেখা দেবে। এবং আমাদের শরীরের নিম্নাঙ্গের যে শিরা থেকে যদি জমাট বাঁধা রক্ত ফুসফুসে প্রবেশ করে, তাহলে তাকে পালমোনারি ইনফাকশান বলে, যার কারণে আপনার তীব্র কাশি এবং বুকে যন্ত্রণা হতে পারে। কিন্তু আমাদের তরুণাস্থি যেমন নাক, কান এর সংযোগস্থলে যদি প্রদাহ হয়, তার কারণেও কিন্তু আপনার বুকে ব্যথা দেখা দিতে পারে। আমাদের যে নার্ভ রয়েছে, আমাদের যে শিরা, মানে আমাদের যে স্নায়ুতন্ত্র বলি, এই স্নায়ুতন্ত্রে যদি কোনো কারণে হাড়ের চাপ লাগে, তাহলে কিন্তু আপনার বুকে ব্যথা দেখা দিতে পারে। আপনার যদি পিত্তথলিতে পাথর হয়ে থাকে, তার ফলেও কিন্তু আপনার বুকে ব্যথা, পিঠে এবং পেটের উপর অংশে কিন্তু ব্যথা দেখা দিতে পারে। এবং আপনি যদি ভয়ে, আতঙ্ক এবং মনমরা অবস্থায় থাকেন, তার ফলে কিন্তু তার জন্য কিন্তু আপনার কয়েক মিনিট থেকে কয়েকদিন পর্যন্ত আপনার এই বুকে ব্যথা থাকতে পারে এবং তার সাথে সাথে আপনার শ্বাস প্রশ্বাসটা একটু ঘন হবে এবং তীব্র তীব্র হাসি এবং থাকবে। তো বিষয়টি আমি ক্লিয়ার করতে পারছি যে আপনার শুধুমাত্র যে বুকে ব্যথা হলেই যে আপনার হৃদরোগের বা কোনো সমস্যা বা আমার হার্টের কোনো সমস্যা আপনার, এটি কিন্তু নয়। ভিডিওটি যদি সুন্দর এবং মনোযোগ সহকারে দেখে থাকেন, তাহলে বিষয়টি কিন্তু আপনার কাছে ক্লিয়ার এবং স্পষ্ট। এরপর থেকে যে বুকে ব্যথা হলেই আপনার চিন্তিত হওয়ার কোনো দরকার নেই। যদি আপনার সন্দেহ হয়ে থাকে যে এটি আপনার সন্দেহজনক লক্ষণ, তাহলে অবশ্যই ডাক্তারবাবু পরামর্শ নেবেন, ডাক্তারবাবুর নির্দেশে আপনি সুস্থ হবেন। তো এমন ধরনের ভিডিও দেখতে ডক্টর সত্যজিৎকে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন।